আসসালামু আলাইকুম। Cross Point ABBIATEGRASSO শাখার পক্ষ থেকে আমি প্রান্ত আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে একটা প্রমোশনে আছে আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। তো প্রমোশনটা হচ্ছে, এবারে সেত্তেত্রেন্তা অলরেডি আমরা প্রাতিকা নেওয়া শুরু করে দিয়েছি। ABBIATEGRASSO ব্রাঞ্চে এসে যারাই সেত্তেত্রেন্তা করবেন টেন ইউরো স্কন্ত থাকবে। আমরা পঁচিশ ইউরোতে আপনাদের সেত্তেত্রেন্তা করে দিব ইনশাল্লাহ। এবং আরো আমাদের নতুন দোকানে যত জিনিসপত্র আছে আমরা সবকিছু আপনাদেরকে স্কন্ত দেওয়ার চেষ্টা করব গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। এবং এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। আমরা অলরেডি মানি ট্রান্সফারও শুরু করেছি, বিলিয়ত দিয়ারিও আমরা দেয়া শুরু করেছি। আপনারা যত দ্রুত পারেন ABBIATEGRASSOতে আসার আমন্ত্রণ রইল। এবং সেত্তেত্রেন্তা থেকে শুরু করে CAF Patronato সেক্টরে যে কোনো কাজের জন্য ABBIATEGRASSO ব্রাঞ্চে আসলে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে থাকছে আপনাদের জন্য প্রমোশনে। সো এই প্রমোশনে লুফে নিতে সবাই ABBIATEGRASSOতে যোগাযোগ করবে।